আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে 20টা এমসিকিউ তুমি কোথায় থেকে পড়বা এবং এই 20টা এমসিকিউ থেকে বিগত সাল বলতে 2024-25 শিক্ষাবর্ষে যে পরীক্ষা হয়েছিল এই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রশ্নটা কেমন হয়েছে, এমসিকিউটা কেমন হয়েছে আগে একটু দেখে নাও, পরে তুমি অ্যানালাইজ করতে পারবে। এক নাম্বার হচ্ছে দেখো দুইটা এমসিকিউ আসছে জুলাই বিপ্লব থেকে, ঠিক আছে? তার মানে জুলাই বিপ্লবটা তোমাকে পড়তেই হবে। জুলাই বিপ্লব থেকে দুইটা এমসিকিউ আসছে, চিন্তা করছো? জাতীয় অথবা আন্তর্জাতিক দিবস, এখান থেকে আবার দুইটা এমসিকিউ আসছে। অনেকে বলে স্যার আমাদের তো বাংলাদেশ বিষয় বলে আমরা কেন আন্তর্জাতিক পড়বো? আমি এসব স্টুডেন্টদেরকে বলবো তোমরা সিলেবাস জানো না এবং প্রশ্ন অ্যানালাইজ করো না, তাই এগুলা কথা বলো। আন্তর্জাতিক বিষয় থেকে দেখো প্রশ্ন আসছে 2024 এবং 25 শিক্ষাবর্ষে, তার মানে এখন তোমাকে আন্তর্জাতিক বিষয় সবটা না পড়লে খুঁটিনাটি কিছু পড়তে হবে এবং কি পড়বা সব আমি বলে দেবো, কোনো সমস্যা নেই। মুক্তিযুদ্ধ থেকে আসছে কি না? মুক্তিযুদ্ধ থেকে তিনটা এমসিকিউ আসছে, ঠিক আছে? এরপরে দেখো আর কি আসছে, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা এমসিকিউ আসছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়টি কবে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, এরকম আসতে পারে। এরপরে দেখো সংবিধান থেকে দুইটা আসছে, সংবিধান থেকে দুইটা এমসিকিউ আসছে। আচ্ছা, এরপরে আন্তর্জাতিক জাতিসংঘ, আন্তর্জাতিক বিষয় অথবা জাতিসংঘ, এখান থেকে চারটা, এই দুইটা মিলিয়ে 5-4টা প্রশ্ন আসছে। দিবস থেকে তো আসছে, দেখছো, মানে জাতিসংঘ বাংলাদেশ জাতিসংঘে কবে অংশগ্রহণ করে, সদস্যপদ লাভ করে, এটাও আসছে। আমি দেখাচ্ছি, আমি তোমাকে দেখাবো। এরপরে সাধারণ বিজ্ঞান, এটা সিম্পল প্রশ্ন, সাধারণ বিজ্ঞান থেকে আবার তিনটা আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা এমসিকিউ আসছে। এরপরে বিবিধ বিষয়, বিবিধ বিষয় মানে দুইটা, তার মানে এই টপিকসগুলো থেকে 18টা আসছে আর বিবিধ বিষয় থেকে আরো দুইটা, এই টোটাল 20টা এমসিকিউ। এখন একটু প্র্যাকটিক্যালে দেখো, এই যে দেখো SDG sustainable development goal, এটা হচ্ছে জাতিসংঘের বিষয়। এই যে দেখো কয়টা, এটারও লক্ষ্য হচ্ছে 17টা। আচ্ছা, এইটা আসছে বিজ্ঞান থেকে। আচ্ছা, এইটা আসছে সংবিধান থেকে, ঠিক আছে, জাতীয় সংসদ কিন্তু এটা সংবিধান থেকে আসছে। আচ্ছা, এরপরে দেখো সবচেয়ে বেশি চা হয়, এটা হচ্ছে মানে বাংলাদেশের সম্পদ। এইটা দেখো তুমি কোন দেশের সমুদ্র বন্দর নেই, এটা আন্তর্জাতিক বিষয় সম্পর্কে আসছে। দেখছো প্র্যাকটিক্যালি দেখো, এটা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের প্রশ্ন। তোমাকে যে বলে তুমি শুধু সিলেবাস নিয়ে বসে আছো, এর বাইরে পড়বা না, প্রশ্ন অ্যানালাইজ করা বুঝতে হবে তোমাকে। আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এটাও বিজ্ঞান থেকে আসছে 6 নং, ঠিক আছে, এটাও বিজ্ঞান থেকে আসছে। এই যে দেখো জুলাই বিপ্লব থেকে আসছে, এই যে সরকার ব্যবস্থা এটা থেকে আসছে, সংবিধান থেকে আসছে, এটা মুক্তিযুদ্ধ থেকে আসছে, দেখছো। এরপরে আবার আন্তর্জাতিক সংস্থা থেকে আসছে, জাতিসংঘ থেকে আসছে। জাতিসংঘের সদস্যপদ লাভ করছে বাংলাদেশ কবে? 1974 সালে, ঠিক আছে। এটা জুলাই বিপ্লব থেকে আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আসছে, এটা মুক্তিযুদ্ধ থেকে আসছে, বাংলাদেশের সম্পদ থেকে আসছে। অনেকে বলে স্যার আমরা কি পড়বো, দেখো আন্তর্জাতিক নারী দিবস, তার মানে আন্তর্জাতিক দিবস সম্পর্কে আসছে, মুক্তিযুদ্ধ থেকে আসছে। এটা কয়টা সেক্টর আছে? সার্ক, এটা হচ্ছে আন্তর্জাতিক অথবা বিভিন্ন সংস্থা, এটা বাংলাদেশের সংস্থা একটা, বাংলাদেশে এই সংস্থা অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। এরপরে জাতীয় দিবস কবে, এটা থেকে আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়, এটা থেকে আসছে। তোমাকে আমি দেখালাম প্রশ্ন অ্যানালাইসিস, বুঝছো? জাস্ট এখন কথা হচ্ছে স্যার আমি 30-এ সরি এই 20-এ 20 কিভাবে পাবো? যারা এখন আমার টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, প্রতিটা টপিক সম্পর্কে জাস্ট তুমি হচ্ছে যদি একটা করে ভিডিও দেখো, আমার লেকচার শর্টকাট বিগত সালে প্রচুর প্র্যাকটিস আছে, আমি এত এত কনফিডেন্স নিয়ে বলছি, শুধু পিডিএফ আর হচ্ছে বই পড়ে তোমার চান্স হবে না, পাশে করতে পারবে না যদি তুমি টেকনিকের পড়ো। আমি হচ্ছে একটা টেকনিক শিখিয়ে দেবো তোমাকে। এই যে দেখো, জাতীয় অথবা আন্তর্জাতিক দিবস, দিবস সম্পর্কে একটা লেকচার বিগত সালে যতগুলো আসছে, এর বাহিরে আর আসবে না, তার মানে এক লেকচারে সব সাজাইছি। সো সাধারণ জ্ঞানের জন্য তুমি হচ্ছে জাস্ট কয়েকটা 20টা লেকচার দেখলে it's enough. আর এই 20টা লেকচার কি তুমি যদি পারো তাহলে 5 দিনে অথবা একদিনও শেষ করতে পারো যারা মেধাবী আছো, আশা করি বুঝতে পারো। সো আর দেরি না করে টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যাও। শুধু পিডিএফ নিয়ে দৌড়াদৌড়ি করুন, 100-150 টাকার পিডিএফ পড়ে কিছুই হবে না। পিডিএফ সাজেশন সুপার টেকনিক এগুলো একদম ফ্রিতেই পাবো আমার কোর্সে যারা ভর্তি আছে, কথা বুঝছো? সো আর দেরি না করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তুমি যদি 80+ মার্ক পেতে চাও জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় এবং ভালো সাবজেক্ট পেতে চাও, এবং অবশ্যই আমার ক্লাসগুলো দেখবে কিভাবে টেকনিক আমি তোমাকে মনে রাখাই।